আমার মনে হয় বৃষ্টির দিনে পিৎজা খাওয়ার উপযুক্ত সময়, কেননা গরমের সময় যদি পিৎজাটা খাওয়া হয় তাহলে কিন্তু একটু বেশিই গরম লাগে। তো আমার বাসায় সপ্তাহে একবার পিৎজা না হলে যেন চলেই না। So viewers, welcome to my lovely blog. তো খুব সহজেই কীভাবে পিৎজাটি বানিয়ে নিলাম চলুন একবার দেখে নেই। তো প্রথমে পিৎজার ক্রাস্টটা রেডি করব, তার জন্য আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, এক টেবিল চামচ চিনি দিয়েছি, এক টেবিল চামচ ইস্ট দিয়েছি, স্বাদ মতো লবণ, আর দিয়েছি এক কাপ ময়দা। এটা ভালো করে মথে নেব হালকা কুসুম গরম পানি দিয়ে, আর এটাকে রেস্টে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিট, যার হাতে যত সময় থাকে ততক্ষণ রাখতে পারেন। এতে করে পিৎজার ক্রাস্টটা আরও বেশি ফুলে ওঠে। এরপর এটাকে রেস্টে রেখে দিয়ে আমি ফ্রাই প্যানে চিকেন সসেসগুলো ভেজে নিব, আর তারপর দিয়ে দিব চিকেনগুলো। আর চিকেনটা ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় আর পানিটা শুকিয়ে না যায়। আমি কিন্তু এখানে একটু আদা রসুন পেস্ট দিয়েছিলাম। তারপর ভালো করে এটা ভেজে নিয়েছি। এরপর একে একে সবগুলো সস দিয়ে দিব। হাতের কাছে যে সসটা থাকে আপনারা সেটা দিতে পারেন। আমি এখানে চার ধরনের সস ইউজ করেছি। প্রথমে আমি এখানে এক টেবিল চামচ করে দিয়েছি dark soya sauce, oyster sauce, chilli sauce আর টমেটো সসটা দিয়েছি দুই টেবিল চামচ। এরপর এগুলো ভালো করে কুক করে নিয়েছি। আর এদিকে পিৎজার ক্রাস্টটা ফুলে ডবল হয়ে গিয়েছে। এটাকে আমি ভালো করে সেট করার জন্য স্টিলের প্লেটে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। তারপর হাতের সাহায্যে এটাকে ভালো করে চেপে চেপে বসিয়ে দিব, যেহেতু এটাকে আমি চুলায় বেক করব। তো এর পর্যায়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র ছিদ্র করে দিব, এতে করে ফুলে উঠবে না, এর ভিতরে যে বাতাসটা থাকবে সেটা বের হয়ে যাবে। তারপর এর উপরে আমি টমেটো সসটা দিয়ে দিব, চাইলে আপনারা পিৎজা সসও দিতে পারেন। তারপর এখানে যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিব, আর একে একে দিয়ে দিব টপিংসগুলো। আপনারা এখানে ইচ্ছে মতো টপিংস ইউজ করতে পারেন। আমি এখানে দিয়েছি ক্যাপসিকাম, তারপর দিয়েছি একটা পেঁয়াজ এভাবে কেটে ফালি করে নিয়েছি। তারপর উপর থেকে দিয়ে দিয়েছি মজরেলা চিজ। এখানে আমি মজরেলা চিজের দুইটা শিট দিয়েছি। তো এরপর আমি এটাকে বেক করার জন্য চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা প্রিহিট করে নিয়েছি। তারপর দিয়েছি পিৎজার প্লেটটা। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আর শিল দিয়ে চাপা দিয়েছি যেন বাতাসটা বের হয়ে না যায় আর ভালো করে পিৎজাটা কুক হয়। তো ফাইনালি আমি টুথপিক দিয়ে দেখছিলাম পিৎজাটা হয়েছে কিনা। তো ফাইনালি পিৎজাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এটাকে আমি বেক করেছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট, আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে ছিল। তো ফাইনালি পিৎজাটা আমি কেটে আপনাদের দেখাচ্ছি। এর পিৎজার যে নিচের অংশ আছে দেখুন কতটা সুন্দর হয়ে কুক হয়েছে আর উপরেরটা কতটা জুসি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর খেতেও কিন্তু ভীষণ মজা। তো ভিউয়ার্স, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।